সুপ্রিয় দর্শক বিন্দু, আশা করি সবাই ভালো আছেন। সো আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের আরেকটি সুন্দর একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। সো এটার আপনারা আরেকটা ডিজাইন অলরেডি দেখেছেন। সো এটা একটু সাইড, মানে যাদের পাশে জায়গা কম এবং লম্বা একটু বেশি বা কম খরচের মধ্যে করতে চান, মানে কম জায়গার মধ্যে করলে তো খরচটাও কম হবে। সো কম জায়গার মধ্যে খুব সুন্দর একটি প্ল্যানিং সহ সে বাড়িটা নিয়ে আসছি। এই টিনশেড বাড়িটার আপনি সম্পূর্ণ এবং কীভাবে কী করবেন না করবেন একবার প্রথমে বাইরের ডিজাইনটা ঘুরে দেখাবো, তারপর এটা ভিতর ডিজাইন, তারপর এটা ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ এবং খরচ সহ বিস্তারিত সব কিছু আমি এই ভিডিওতে ধাপে ধাপে আলোচনা করব। সো আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি এই ভিডিও থেকে আপনি আপনার বাড়ি তৈরি করার জন্য খুবই ভালো একটি আইডিয়া নিতে পারবেন। সো এটা হচ্ছে এটার পিছনের ডিজাইন। সো আপনি কিন্তু দেখেন জানালাগুলো সিম্পল রাখা হয়েছে যাতেগুলো আপনার খরচ কম হয়, এটা চিন্তা ভাবনা করা হয়েছে। এবং আপনি কিন্তু টিনশেড বা যদি এরকমভাবে এটি করতে চান যে সামনে বারান্দা সহ এরকম সিস্টেমে, এবং আপনার যতগুলো চাহিদা আছে আমি কিন্তু সবগুলো এটাতে পূরণ করার চেষ্টা করছি। এমনি ফ্ল্যাট সিস্টেম, ধরেন ঢাকা শহরে যারা ফ্ল্যাটে থাকে বা ফ্ল্যাট সিস্টেমে যে বাড়িগুলো হয় ওরকমভাবেই তৈরি করা হয়েছে যাতে আপনাদের পছন্দ হয়। সো অলরেডি এটার বাইরের ডিজাইনটা আমি আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি। তো চলেন এখন আমরা এটা হচ্ছে ভিতরটা খুলে দেখাই আপনাদের ভিতরে কী কী আছে এবং এটাকে কীভাবে কী করা যেতে পারে। সো এই বিষয়ে আমি কিন্তু বিস্তারিত সব কিছু আলোচনা করবো। সো দেখতে থাকুন। চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। তো প্রথম উপর থেকে ছাদ খুলবো, তারপর ভিতরে কী কী আছে দেখাবো। দেখেন ছাদ খুলে ফেলছি। ছাদ খোলার পরে দেখেন এটা হচ্ছে প্রবেশ পথ, এখান থেকে ঢুকবেন। দেখেন দুই পাশে কিন্তু বসার জায়গা আছে, খুব সুন্দর বসার জায়গা আছে এবং আপনি এখান থেকে ঢুকবেন। সো ঢোকার পরে প্রথমেই রয়েছে খুব সুন্দর একটি ড্রয়িং রুম। সো দেখেন ড্রয়িং রুমটা কিন্তু অনেক সুন্দর এবং খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই পাশে সোফা দিবেন, তিন পাশেই সোফা দিতে পারবেন। এই পাশে টিভি লাগাবেন, দেয়ালে টিভি থাকবে, এখানে পর্দা থাকবে যাতে পিছনে মহিলারা সেফ থাকতে পারে, এরকমভাবে ডিজাইন করা হয়েছে। এবং এই পাশে রাখা হয়েছে একটি রুম, যেটা আপনি মূল বেডরুম বা মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করবেন এই রুমটিকে। কেননা এর সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, রয়েছে একটি অ্যাটাচ বারান্দা। এটা হচ্ছে বারান্দা, খুব সুন্দর একটি বারান্দা, এবং রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, এই টয়লেটটি। সো দেখেন ভিতরে একটি লো প্যান রয়েছে, লো কমোড যেটা বলেন ওটা রয়েছে, ঝর্ণা আছে এবং বেসিং আছে, খুব সুন্দর মতো সেট আপ করতে পারবেন। এবং এখানে ঢোকার পর মাঝখানে দেখেন রয়েছে ডাইনিং রুম, যেন প্রত্যেকটা রুম থেকে ডাইনিং রুম আসা যায় এরকমভাবে মাঝখানে রাখা হয়েছে ডাইনিং রুমটা। সো এখানে খাওয়া দাওয়া করবেন। এবং এখানে হচ্ছে রান্নাঘর কিচেন, এখানে রান্না বাড়া হবে। এটা হচ্ছে কিচেন রুম। দেখেন চুলা প্লাস ওয়ান সিং রাখা হয়েছে। এবং এই পাশে রাখা হয়েছে একটি কমন টয়লেট, যেটা ওটা সবাই ব্যবহার করতে পারে। আর এবং এখান দিয়ে বের হওয়ার জন্য রয়েছে একটি দরজা, এই দরজা দিয়ে হচ্ছে এই পাশ দিয়ে বের হবেন। সো আপনি যদি দরজা প্রয়োজন না হয় তাহলে এই দরজাটা বন্ধ করে দিতে পারবেন। যেহেতু গ্রাম অঞ্চলে দরজা ডাবল রাখা হয় যাতে মহিলারাও চলাচল করতে পারে, ওই হিসাবে এখান দিয়ে একটা দরজা রাখা হয়েছে। সো আপনি চাইলে এই দরজাটা এখান দিয়ে বন্ধ করে দিয়েও এখান দিয়ে বের করতে পারবেন, রান্নাঘরে এখান দিয়ে একটা দরজা বের করতে পারবেন, অথবা রান্নাঘরটা এখানে নিয়ে এসে টয়লেট রান্নাঘর এখানে দিয়ে এখান দিয়ে একটি দরজা বের করতে পারবেন। এবং পিছনে রয়েছে কি দেখেন পিছনে আরও একটি রুম এবং একটি রুম, আরও দুইটা রুম। সো টোটাল এখানে তাহলে বেডরুম কয়টা হলো দেখেন, 1 2 3, তিনটা বেডরুম এবং রয়েছে একটি ড্রয়িং রুম, খুব সুন্দর একটি ডাইনিং রুম, রয়েছে দুইটা টয়লেট, একটি অ্যাটাচ একটি কমন, রয়েছে রান্নাঘর এবং এপাশে বের হওয়ার জন্য দরজা এবং সামনে পোর্চ এবং রয়েছে একটি বারান্দাও। সো তাহলে একটি বাড়িতে, টিনশেড বাড়িতে একবারে ফ্ল্যাট সিস্টেম বাড়িতে যেরকম সব কিছু থাকে আধুনিক, সো সেরকমভাবেই এখানেও সব কিছু রাখা হয়েছে। তো চলেন এখন এটা আমরা 2D floor প্ল্যানটা, এটা মাপ সহ জায়গার পরিমাণ সহ বিস্তারিত দেখব, তারপর এটার বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। দেখেন এটা 1 2 3, তিনটা ফ্লোর প্ল্যান আমার কাছে আছে, আমি চেষ্টা করব তিনটে আপনাদের সুন্দর মতো বুঝিয়ে দেওয়ার জন্য। তো এটা হচ্ছে সামনের পোর্চ, এই দুই পাশে বসে দেখেন সিট লেখা আছে। পোর্চটা এখান থেকে এই পর্যন্ত আছে 12 ফিট 4 ইঞ্চি এবং এদিকে রয়েছে আপনার 5 ফিট। সো আপনি চাইলে 5 ফিটও রাখতে পারেন, 6 ফিটও রাখতে পারেন, এটাই হচ্ছে স্ট্যান্ডার্ড। এবং এখান থেকে ঢুকবেন, ঢোকার পর ড্রয়িং রুম, এদিকে আছে 11 ফিট 6 ইঞ্চি, এদিকে রয়েছে 11 ফিট। এরপর হচ্ছে মাস্টার বেডরুম 1, মানে বেডরুম 1 যেটা মাস্টার রুম ব্যবহার করা হবে। এদিকে আছে 11 ফিট 6 ইঞ্চি, এদিকে আছে 11 ফিট এবং রয়েছে বারান্দা 11 ফিট বাই 3 ফিট। সো এটা আপনি চাইলে কম বেশি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এখানে হচ্ছে একটি অ্যাটাচ টয়লেট 1, তো এটা হচ্ছে 7 ফিট এদিকে এবং 4 ফিট 6 ইঞ্চি, 6 ইঞ্চি একটু বেশি রাখা হয়েছে যাতে যেহেতু অ্যাটাচ করা হবে এই জন্য। এবং এই পাশে রয়েছে রান্নাঘর, এটা এদিকে 7 ফিট এবং এদিকে হচ্ছে 6 ফিট, 6 ফিট বাই 7 ফিট। এবং এখানে রয়েছে কমন টয়লেট 2, এটা হচ্ছে 6 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট। দেখেন ভিতরে একটি লো কমোড, একটি ঝর্ণা এবং একটি বেসিং সুন্দর মতো বসানো আছে। এটা তো সেমভাবে বসানো আছে, চাইলে আপনি যে কোনো একটাতে হাই কমোডও বসাতে পারবেন। এবং এটা হচ্ছে দরজা, দেখেন এখান দিয়ে পিছনে বের হবেন বা সাইডে বের হবেন। এবং এটা হচ্ছে বেডরুম 2, এটা হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট এবং বেডরুম 3 এটা 11 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট। অর্থাৎ প্রত্যেকটা রুমই একবার মোটামুটি ভালো সাইজে রাখা হয়েছে, একবার ছোটও না একবার বড়ও না, একবার মোটামুটি সাইজে রাখা হয়েছে যাতে আপনাদের ব্যবহার করা যায়। দেখেন 6 ফিট বাই 7 ফিট একটা খাট ফালানোর পর পর্যাপ্ত জায়গা আছে আপনি ব্যবহার করার জন্য। সো গেল এটা ফ্লোর প্ল্যানটি। তো এটা মাপটা কি আছে আমি একটু দেখি যাতে আপনাদের বুঝতে আরও সুবিধা হয়। সো এদিকে এখান থেকে এই পর্যন্ত আছে 24 ফিট 3 ইঞ্চি। তো আপনার জায়গায় যদি 22 ফিট 23 ফিট 24 ফিটও থেকে থাকে, 21 22 23 24 ফিট থেকে থাকে বা 25 ফিট থেকে থাকে, আপনি সুন্দর মতো কিন্তু এই বাড়িটি তৈরি করতে পারবেন লাম্বার পাশে, বাম থেকে ডান দৈর্ঘ্যের দিকে এবং পশ্চিম মানে লম্বায় এখান থেকে এই পর্যন্ত রয়েছে 38 ফিট। এই যে 38 ফিট জায়গা রয়েছে এদিকে। সো 38 বাই 24 ফিট 3 ইঞ্চি, তো টোটাল জায়গার পরিমাণ হচ্ছে মাত্র 912 স্কোয়ার ফিট। তো যেটা শতাংশ করলাম মাত্র 2 শতাংশ জায়গা হলে কিন্তু আপনি এই বাড়িটি করতে পারবেন। সো দেখেন মাত্র কিন্তু 2 শতাংশ, খুব বেশি না, 2 শতাংশ জায়গা হলে কিন্তু আপনি এই বাড়িটি তৈরি করতে পারবেন। এবং কাটা করলে এক কাটা থেকে একটু বেশি পরিমাণ জায়গা লাগে। সো এটা গেল এটার জায়গার পরিমাণ। তো এখন এটা খরচ নিয়ে আলোচনা করব, তার আগে এটার দরজা জানালা মাপের প্ল্যানটা দেখে রাখি। সো দেখেন এটার যদি 2D floor প্ল্যানটি আপনাদের প্রয়োজন হয় বা একটু ছোটো বড় করে কাস্টমাইজ করে আপনার মন মতো করে নিতে পারবেন, সেজন্য আমার Imo বা WhatsApp নাম্বার যোগাযোগ করবেন।
এটার স্ক্রিনশট নিয়ে। তো দেখেন এখানে হচ্ছে দরজা 1, এটা মূল দরজা, এটা 3 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট রাখবেন এবং বেডরুমগুলোর জন্য 3 ফিট বাই আপনার হচ্ছে 7 ফিট রাখবেন এবং টয়লেটগুলোর জন্য 2.5 feet by 7 feet enough. So এটা হচ্ছে রান্নাঘর, এটাও 3 ফিট বাই 7 ফিট এবং বেড়ার জন্য এটা 2.5 ফিট বা 3 ফিটও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এবং উইন্ডোগুলো মানে জানলাগুলো আছে 5 ফিট বাই 4.5 ফিট করে বেডরুমগুলো এবং হচ্ছে ড্রয়িং রুম মানে বড় জানলা এটা, এবং ছোটো যেটা রান্নাঘর প্লাস এখানে বেরোয়ার জন্য ছোট্ট একটি ডাইনিং রুম যাতে একটু আলো বাতাস আসতে পারে এই জন্য এখানে একটা রাখা হয়েছে। দরজা দিয়েও আসবে, জানলা দিয়েও আসবে, সো একটু আলো বাতাস আসবে অবশ্যই ডাইনিং রুমে। সো তারপরেও এখানে এটা রাখা হয়েছে। সো এটা আছে 3 ফিট বাই 4.5 ফিট এবং এটা আছে 3 ফিট বাই 4 ফিট এবং টয়লেটগুলো আছে 2 ফিট বাই 1.5 ফিট করে। সো এই হচ্ছে এটার দরজা জানলার মাপের প্ল্যানটি, আমি আশা করি সবাই বুঝতে পারছেন। তো চলেন এখন এই যে 912 স্কোয়ার ফিট এই যদি এই প্ল্যানিংয়ে আপনি যদি বাড়িটি করেন তাহলে আপনার কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিচ্ছি। সো দেখেন এই বাড়িটি তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিব। সো আপনি চাইলে কিন্তু এই সাতটার এই চার এই তিন দুই পাশে সরি দুই পাশে প্যারাপেট ওয়াল দিলে কিন্তু আরও সৌন্দর্য বাড়বে, সুন্দর করা যাবে, আপনি চাইলে করতে পারবেন। সো আসলে এই বাড়িটা দেখেন আমি আপনাকে বলি সম্পূর্ণ বিগ ফাউন্ডেশনে করতে পারবেন। আবার চাইলে সামনে দুটো কলামে আপনি সামনে দুটো কলাম প্লাস সিঁড়ি চার পাশে চারটা করা আপনি কিন্তু কলাম ফাউন্ডেশন দিয়েও করতে পারেন। সো দুইভাবেই করা যাবে। সো আপনি যেভাবে ভালো লাগে সেভাবে করবেন। সো এই হচ্ছে এটা ইয়া, এবং এই দরজার এখানটা খুব সুন্দর একটি ডিজাইন। সো আপনি চাইলে এই ডিজাইনটা একবার কম খরচে বিগ দিয়ে করতে পারবেন। এটা জাস্ট নিচে এবং উপরে স্ল্যাবে আপনার হচ্ছে স্ল্যাব ইউজ করা হবে। সো তাহলে এই বাড়িটা এই 912 স্কোয়ার ফিট যদি আপনি সেম টু সেম এই টিনশেড বাড়িটা তৈরি করেন তাহলে আপনার কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিচ্ছি। সো তারপর একটা কথা বলে রাখি, যেমন জায়গা, স্থান ভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তবে বর্তমান বাজার দর অনুযায়ী যদি আপনি এই বাড়িটি তৈরি করেন তাহলে আপনার খরচ পড়বে মাত্র 8.5 থেকে 9 লক্ষ টাকার মতো খরচ পড়বে এই বাড়িটা তৈরি করতে গেলে। সো আমি আবারও বলছি, এই বাড়িটা যদি আপনি তৈরি করেন 8.5 থেকে 9 লক্ষ টাকার মতো খরচ পড়বে বর্তমান বাজার দর অনুযায়ী। সো এই হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। এবং কেউ যদি সম্পূর্ণ একতলা ফাউন্ডেশন দিয়ে টিনের পরিবর্তে সম্পূর্ণ ছাদ দিয়েও করতে চান তাও করতে পারেন। সো আপনি যদি ওই ডিজাইনটাও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি টিনশেড একতলা ছাদ দিয়ে ডিজাইনে দেখতে চাই, এবং চাইলে আপনি এখান থেকে সিঁড়িও রাখতে পারেন, সেটাও আমি দেখে দিয়ে দেবো। সো এই জন্য আপনি হচ্ছে কমেন্ট করতে হবে, অবশ্যই কমেন্ট করতে হবে এবং এই ভিডিওটা প্রচুর শেয়ার করতে হবে। যত বেশি শেয়ার করবেন তত দ্রুত আমি এটা আরও একটা ডিজাইন নিয়ে চলে আসবো। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। এবং টিনশেড বাড়ি আরও অনেক ডিজাইন প্লাস হচ্ছে আপনার নতুন নতুন আরও ডিজাইন চলে আসবে এই মাসে। সো আপনারা যেহেতু এটা বাড়ি তৈরির মৌসুম, সো অনেক নতুন নতুন ডিজাইন পাবেন। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওগুলো অবশ্যই আপনার ফেসবুক পেজে শেয়ার করে রাখতে পারেন যাতে পরবর্তীতে আপনি আমাদেরকে খুঁজে পেতে সহজ হয়। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।